বিজেপি কর্মীদের উপর হামলার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জনসভা ছিল। সেই জনসভা শেষে বিজেপির কর্মীরা বাড়ি ফেরার পথে রাস্তায় বিজেপি কর্মীদের উপর হামলা চালায় তৃণমূল আশ্রিতরা বলে অভিযোগ। হামলায় আহত হয়েছেন বিজেপির যুব মোর্চার উত্তর মালদার সাধারণ সম্পাদক সহ মোট চারজন। মালদার রতুয়া থানার বাহারাল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এই ঘটনাটি ঘটে। অভিযোগের তীর শাসক দল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে হলেও তৃণমূল এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই বলে সাফ জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। তবে গোটা ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র চাপানুতর। আসন্ন লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের দিন যত এগিয়ে আসছে প্রচারের গতি তত বাড়ছে বিভিন্ন রাজনৈতিক দলের। গতকাল শুভেন্দু অধিকারী জনসভা শেষে বাড়ি ফেরার পথে বিজেপি কর্মীদের উপর হামলা করা হয় বলে অভিযোগ এবং অভিযোগের তীর শাসক দলের দিকে, যদিও শাসক দল সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। রাজনৈতিকভাবে যেমন মোকাবিলা করা হবে, পাশাপাশি প্রশাসনিক স্তরেও বিষয়টি জানানো হয়েছে বলে জানা গেছে।
মাননীয় আমাদের যে শুভেন্দু অধিকারী মহাশয়ের যে প্রোগ্রামটা ছিল আজকে রতুয়াতে, সেই প্রোগ্রামটা শেষ হওয়ার কনভয়টা শেষ হয়ে যাওয়ার পর কনভয়ের সাথে সাথে যখন আমাদের আরও কার্যকর্তার গাড়ি বেরিয়ে গেছিলো, তো আমরাও সাথে ছিলাম। তখন রতুয়া স্ট্যান্ডে মানে বাহারাল স্ট্যান্ডে আমাদেরকে এলোপাথাড়ি মারধর করে করা হয়, ম্যাজিক থামিয়ে ম্যাজিকের উপরে বড় বড় বাঁশ দিয়ে মারা হয়। আমি স্কুটিতে ছিলাম, আমার সাথে আরেকজন ছিল। একটা বাস প্রথমে আমার মাথায় পড়ে, আর আরেকবার বাঁচাতে গেছি তো আমার হাতে পড়েছে, দিয়ে তখন আমি ওখানে পড়ে থেকে যাই। তখন আমার পরবর্তী কার্যকর্তারা পিছনে ছিল, তারা আমাকে হসপিটালে নিয়ে আসে।
কতজন মিলে মারধর করেছে?
ছিল প্রায় একশো খানেকের উপরে তৃণমূলের দুষ্কৃতীরা ছিল, গুন্ডা বাহিনী।
কারা এরা?
আমরা গেছিলাম আজকে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের জনসভাতে।
আচ্ছা,
আমি আমরা স্কুটিতে দুজন ছিলাম, আরও আমাদের অনেক কার্যকর্তারা ছিল আমাদের মণ্ডল তেইশে।
আর একটা গাড়িতে ছিল ছজন।
হঠাৎ করে কেন হামলা, কি মনে করছেন?
কেন হামলা আমরা কি করে বলবো, কারণ ওরা হ্যাঁ ওই জন্য আমাদেরকে অ্যাটাক করে।
ওরা ঝান্ডা নিয়ে দাঁড়িয়েছিল রাস্তার উপরে।
পার্টির লোক বলে কি মারলো? লক্ষ্য
হ্যাঁ, পার্টির লোক মানে বলে মারা,
বলেই মার।
কোন পার্টি, কারা মেরেছে?
বিজেপি করি, মেরেছে তৃণমূলের লোকেরা।
পুরো ঘটনাটাই মিথ্যা এবং সাজানো। এই ধরনের কোনো ঘটনা সেখানে ঘটেনি। শুভেন্দু অধিকারীর জনসভায় কোনো মানুষজন যায়নি, লোকজন হয়নি। সেই জন্য তৃণমূলকে বদনাম করার জন্য বিজেপির মানুষরা এভাবে বদনাম রটানোর চেষ্টা করছে। তাছাড়া পাশে আমাদের মানিকচকে মমতা ব্যানার্জির সভা ছিল, গাজোলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভা ছিল, তাই আমাদের নেতা কর্মীরা এবং তৃণমূলের কর্মীরা সেখানে যায়নি। এটা বিজেপিরা তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে, কারণ ওনারা জানে যে উত্তর মালদায় এখানে খগেন মুর্মু জিততে পারবে না, এখানে প্রসূন বন্দ্যোপাধ্যায় জিতবে। সেই জন্য তৃণমূলকে বদনাম করার জন্য বিজেপিরা এই ধরনের একটা কুচক্রান্ত চালাচ্ছে।